সবাইকে স্বাগত জানাচ্ছি ExplainZ YouTube চ্যানেলে। আজ আমরা আলোচনা করবো গ্যাংস্টার জনার একটি মাস্টারপিস মুভি গডফেলাস। এখানে আমরা দেখবো একটি কিশোর ছেলেকে, যার কিনা ছোটবেলা থেকে প্রবল ইচ্ছা একজন বড় গ্যাংস্টার হওয়ার। তাছাড়াও আমরা এখানে গ্যাংস্টারদের জীবন ও তাদের শেষ পরিণতি কতটা ধ্বংসাত্মক হতে পারে তাও দেখতে পারবো। ক্রাইম জনার এই মুভিটি নমিনেশনে ছয় বার অস্কার পেয়েছে এবং আইএমডিবিতে মুভিটির রেটিং রয়েছে eight point seven out of ten. তাহলে তো বুঝতেই পারছো মুভিটি কোন লেভেলের হতে চলেছে। আর ইন্ট্রো নয়, চলুন শুরু করি আজকে এই দুর্ধর্ষ মুভিটির এক্সপ্লেনেশন। এক্সপ্লেনটি শুরু করার আগে আপনাদের বলি, এই মুভি এক্সপ্লেনেশন চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তাই আপনাদের কাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মুভি শুরু হয়ে গভীর রাতে একটি গাড়ি হাইওয়ে দিয়ে ছুটছে। গাড়িতে আছেন হেনরি হিল, জিমি কনওয়ে এবং টমি ডেভিডো। হঠাৎ গাড়ির পিছন থেকে একটি শব্দ ওঠে। হেনরি গাড়ি থামিয়ে গাড়ির পিছনে ট্রাঙ্ক খুলে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় বাঁধা একজন মানুষ। সেই লোকটিকে জীবিত অবস্থায় দেখে টমি একটি ছুরি দিয়ে তাকে একের পর এক আঘাত করতে থাকে এবং জিমি তাকে একের পর এক গুলি করে সেখানেই তাকে মেরে ফেলে। এই লোকটি কে আর তাকে কেন বা মারা হলো তা আমরা সামনেই জানতে পারবো। এরপরে কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে। উনিশশো পাঁচপান্ন সালে ব্রুকলিনে এক পরিবারে বেড়ে ওঠে হেনরি। ছোটবেলা থেকে সে গ্যাংস্টারদের দেখে মুগ্ধ হয়। সে দেখতে পায় যে গ্যাংস্টাররা অত্যন্ত সম্মানিত এবং তাদের কাছে ছিল বিপুল পরিমাণ অর্থ আর ক্ষমতা। তাই হেনরি প্রত্যেকদিন তার বাসার জানালা দিয়ে বাইরে একটি গ্যাংস্টার টিমকে লক্ষ্য করত, কারণ তাদের এলাকায় যত মারামারি, খুন খারাপি, পুলিশি ঝামেলা সবই এই গ্যাংস্টার টিম কন্ট্রোল করতো। আর তাদের মুখের উপর কেউ একটা কথা বলার সাহস পেত না। এই গ্যাংস্টার টিমের লিডার ছিল পল সরভিনো। একটা সময় পর হেনরির ইচ্ছা হয় সে এই গ্যাংস্টার টিমের হয়ে কাজ করবে। যেই কথা সেই কাজ। হেনরি সেই গ্যাংয়ের সাথে কথা বলে এবং তাদের হয়ে বিভিন্ন কাজ করতে শুরু করে, যেমন বৃষ্টিতে ছাতা ধরা, তাদের কথায় মারামারি, ভাঙচুর করা। আর এভাবেই ধীরে ধীরে তাকে গ্যাংয়ের সকল সদস্যরা জানতে পারে। অপরদিকে এই গ্যাংয়ের কাজ করতে করতে হেনরি স্কুল যাওয়া বন্ধ করে দেয়। অনেকদিন স্কুলে অনুপস্থিত থাকার কারণে স্কুল থেকে হেনরির বাসায় চিঠি আসে। আর যখন তার বাবা চিঠি পড়ে জানতে পারে হেনরি স্কুল যাওয়া বন্ধ করে এখন সে গ্যাংয়ের হয়ে ইলিগাল কাজ করতে শুরু করেছে, তখন তার বাবা তাকে বেধড়ক মারধর করতে থাকে আর তাকে বলে সে যেন সেই গ্যাংয়ের থেকে বের হয়ে আসে। হেনরি গ্যাং মেম্বারদের বলে স্কুল থেকে আসা চিঠি এবং তার বাবার জন্য সে এখানে আর কাজ করতে পারবে না। কিন্তু গ্যাং মেম্বার খুব তাড়াতাড়ি এটারও সমাধান বের করে। তারা সেই এরিয়ার পোস্টম্যানকে গাড়িতে উঠিয়ে নিয়ে আসে এবং তাকে ভালো মতো পিটানোর পর তাকে বলে হেনরির বাসায় এরপর থেকে কোনো ধরনের চিঠি এলে যেন তা আগে তাদের কাছে আনা হয়। এরপর থেকে হেনরি কোনো ভয় ছাড়াই আবার গ্যাংয়ের বিভিন্ন ধরনের কাজ করতে শুরু করে। এভাবেই সে অপরাধের রাজ্যে প্রবেশ করে। একদিন এক পার্টিতে পল হেনরিকে পরিচয় করা জিমি নামে একজনের সাথে। সে ছিল ক্রাইম জগতের আর এক মাফিয়া। জিমি ছোটবেলায় থেকে ক্রাইমের সাথে যুক্ত ছিল আর সে অনেকবার জেলও গিয়েছে। কিন্তু এখন জিমি অপরাধ করলেও পুলিশরা তার কিছুই করতে পারে না, কারণ সে সেখানকার লোকাল পুলিশদের প্রতি মাসে চড়া অঙ্কের এক টাকা ঘুষ দেয়। আসলে জিমি ড্রাগসের গাড়ি লুট করতো এবং তার লোকাল মার্কেটে বিক্রি করে প্রচুর টাকা কামাতো। জিমি প্রথম থেকে হেনরিকে একজন সম্ভাবনাময় এবং আগ্রহী হিসেবে দেখতে পায়। জিমি ছিল অপরাধ জগতের ঠান্ডা মাথার একজন মাস্টার প্ল্যানার এবং তিনি হেনরিকে তার কাজে নিযুক্ত করে। এভাবে জিমি যখন একটি ড্রাগসের গাড়ি লুট করে তখন জিমি হেনরিকে সেই ড্রাগসগুলো লোকাল মার্কেটে বিক্রি করার দায়িত্ব দেয়।
এবং তার সাথে টমি নামের একজন ছেলের সাথে পরিচয় করায়। এভাবে যখন তারা দুজনে সেই ড্রাগসগুলো লোকাল মার্কেটে বিক্রি করে থাকে, তখন সেখানে দুজন পুলিশকে তারা চিনতে না পারে তাদের কাছে ড্রাগসগুলো বিক্রি করতে যায়। যখন তারা এই ব্যাপারটা বুঝতে পারে তখন তারা পালানোর চেষ্টা করে, তবে টমি পালিয়ে যেতে পারলেও হেনরি সেখান থেকে পালাতে পারে না এবং হেনরিকে তারা নিয়ে যায়। অপরদিকে টমি সেই গ্যাংয়ের কাছে যায় এবং তাদের বলে দেয় হেনরি পুলিশের কাছে ধরা পড়ছে। আদালতে হেনরির বন্ধু জিমি তার জন্য একজন বড় মাপের উকিল ঠিক করে তাকে ছাড়িয়ে আনে। আদালত থেকে বের হতে জিমি হেনরির সাথে দেখা করে এবং তাকে অনেক ধন্যবাদ জানায়, কারণ সে পুলিশের কাছে তার ও তার গ্যাং সম্পর্কে কোনো কথাই বলেনি এবং বাইরে পল সহ সকল গ্যাং মেম্বাররা তাকে অভিনন্দন জানায়। পাশাপাশি এতে করে হেনরি একজন পার্মানেন্ট গ্যাংস্টার ও বিশ্বস্ত লোক হয়ে ওঠে। এরপরে কাহিনী চলে যায় কিছু বছর পরে হেনরি এবং টমি প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, তাদের বয়স বাড়ার সাথে তাদের ক্রাইমের লেভেলও এক ধাপ উপরে উঠে গিয়েছে। এভাবেই তারা একদিন খবর পায় যে ফ্রান্সের একটা ফ্লাইট এয়ারপোর্টে আসছে, যেখানে ছিল ক্যাশ টাকা। এরপর হেনরি ও টমি জিমির কাছে যায় এবং পরিকল্পনা করে তারা অনেক সহজেই গার্ডকে কিছু টাকা দিয়ে সব টাকাই চুরি করে নেয়। এই মিশন সফল হওয়ার পর টমি তাদের প্রতি অনেক খুশি হয়। এভাবেই টমি, জিমি ও হেনরি অনেক ভালো বন্ধু হয়ে যায়, যেখানে টমি ছিল একজন উগ্র এবং মেজাজি, সবসময় অল্পতে রেগে যেত। তার হিংস্রতা এবং মেজাজের জন্য প্রায় সে সমস্যায় পড়ে। একদিন একটি ছোট বিষয় নিয়ে সে একজন বারটেন্ডারকে হত্যা করে। এই হত্যাকাণ্ড দেখিয়ে দেয় গ্যাংস্টার জগৎ কতটা নিষ্ঠুর এবং প্রাণী হতে পারে। জিমি এবং হেনরি যদি এই বিষয়ে অস্বস্তি বোধ করে, কিন্তু তারা কিছুই করতে পারে না। অপরদিকে জিমি ছিল অভিজ্ঞ অপরাধী এবং ঠান্ডা মাথার পরিকল্পনা তাকে ভয়ঙ্কর করে তোলে। হেনরি একদিন ক্যারেন নামে একটি মেয়ের সাথে পরিচয় হয় এবং তারা খুব তাড়াতাড়ি প্রেমে জড়িয়ে যায়। তবে ক্যারেনের প্রেমে পড়ে পরে হেনরি তার অপরাধী জীবনকে একটু হলেও বদলাতে শুরু করে। কিন্তু কিছুদিন পর ক্যারেন বুঝতে পারে সে একজন গ্যাংস্টার। তবুও ক্যারেন তার লাইফস্টাইল ও সম্পদ দেখে তার পরিবারের অমতেই তাকে বিয়ে করে নেয়। এরপর মাস বছর কেটে যায় এবং হেনরি টমি ও জিমির সাথে অনেক টাকা আয় করে। তবে হেনরি যখন একটি সন্তান জন্ম দেয় তখন সে সিদ্ধান্ত নেয় যে সে এই অপরাধ জগৎ থেকে সরে আসবে। তাই হেনরি তার টাকা দিয়ে একটি নাইট ক্লাব কিনে নেয়। এমনিভাবে একদিন তার নাইট ক্লাবে বিলি ব্যাটস নামে একজন গ্যাংস্টার আসে এবং সে টমিকে তার গার্লফ্রেন্ডের সামনে তাকে নিয়ে মজা করতে থাকে এবং সেখানেই তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। তবে হেনরি ও জিমি তাকে থামায়। এরপর টমি তাদের কিছু একটা ইশারা করে এবং সে সেখান থেকে বেরিয়ে যায়। তার গার্লফ্রেন্ডকে তার বাসায় পৌঁছে দিয়ে টমি আবার ক্লাবে ফিরে আসে। আমরা দেখি আসলে টমি জিমিকে ইশারায় বলেছিল সে যেন যে কোনোভাবে বিলিকে এখানে উপস্থিত রাখে। তাই জিমি ও বিলি ব্যাটসকে বিভিন্ন কথার মাধ্যমে থামিয়ে রাখে। যখন সবাই বের হয়ে যায় তখন তারা তিনজন মিলে বিলিকে মারতে মারতে সেখানে হত্যা করে। কিন্তু এতে করে গ্যাংস্টারদের কিছু বিশেষ নিয়ম ভঙ্গ করা হয়। বিশেষ নিয়ম মানে ইতালির একটি গ্যাংস্টারদের নিয়ম ছিল অন্য কোনো গ্যাংস্টারদের হত্যা করা যাবে না। তাই তারা তিনজন লাশটিকে একটি গাড়িতে উঠিয়ে নেয় একটি নিরাপদ স্থানে লুকিয়ে রাখার জন্য। কিন্তু হঠাৎ রাস্তা যাওয়ার সময় গাড়ির পিছন থেকে একটা শব্দ আসে এবং তারা গাড়ির পিছনের ট্রাঙ্কটি খুললেই দেখতে পায় বিলি আসলে এখনো বেঁচে আছে। তারপরে রাগী টমি তাকে একটি ছুরি দিয়ে আঘাত করতে থাকে এবং জিমি তাকে গুলি করে পুরোপুরিভাবে হত্যা করে। আসলে এই দৃশ্যটি আমরা মুভির প্রথমেই দেখেছিলাম। এখন তো বুঝতে পারছো কে এই লোক এবং তাকে কেনই বা মারা হয়েছিল। এরপর তারা মানুষ যাতায়াত করে না বা সহজেই কেউ খুঁজে পাবে না এমন নিরাপদ স্থানে একটি গর্ত করে বিলি ব্যাটসকে মাটি চাপা দেয় এবং তারা প্রতিজ্ঞা করে এই ঘটনা তারা কেউ কাউকে বলবে না।
যার কারণে বিলি ব্যাটসের লোক অনেক খোঁজাখুঁজির পর কোনো কিছুর সন্ধান পায় না। কিন্তু পল হেনরিকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে হেনরি পলের কাছেও এই ব্যাপারটা লুকিয়ে রাখে এবং বলে বিলি তার নাইট ক্লাবে এসে ড্রিঙ্ক করে সেখান থেকে বের হয়ে গিয়েছে। ছয় মাস পর জিমি হেনরিকে বলে তাদের বিলির লাশকে অন্য কোথাও শিফট করতে হবে, কারণ যে জায়গায় তারা তাকে মাটি চাপা দিয়েছিল সেই স্থানে কন্ট্রাকশনের কাজ শুরু হয়েছে, যার কারণে তারা তিনজন গভীর রাতে সেই পচা লাশকে সেখান থেকে অন্য কোনো স্থানে শিফট করে দেয়। এরপর উনিশশো ছিয়াত্তর সালের আশেপাশে হেনরি ক্যারেনের উপর অনেক বোরিং হতে থাকে এবং তাই সে অন্য একটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। ক্যারেনও খুব তাড়াতাড়ি এই ব্যাপারটা জানতে পারে। সে জানতে পারে সেই মেয়েকে অনেক অপমান করে এবং হেনরিকে বন্দুক দিয়ে মারার ভয় দেখায়, যার কারণে হেনরি ক্যারেনকে ডিভোর্স দেওয়ার ডিসিশন নেয়। কিন্তু পল ও জিমি তার কাছে গিয়ে তাকে বোঝায় ক্যারেন তার গ্যাং ও তাদের ক্রাইম সম্পর্কে অনেক গোপন খবরও জানে, তাই সে যদি তাকে ডিভোর্স দেয় তাহলে তারা সবাই বিপদে পড়তে পারে। যে জন্য হেনরি তার ডিসিশন চেঞ্জ করে আবার ক্যারেনের সাথে থাকার সিদ্ধান্ত নেয়। তার সাথে সাথে এখানে পল জিমি ও হেনরিকে এক জোয়ারুর কাছ থেকে পাওনা টাকা ফিরিয়ে আনতে বলে। তারা যখন সেই জোয়ারুর কাছে যায়, সেই জোয়ারু তাদের টাকা দিতে চায় না। তাই জিমি ও হেনরি সেই জুয়ারুকে সেখানে বেধড়ক মারধর করে এবং তাদের গাড়িতে করে ছেড়ে যেতে যায়, যেখানে গিয়ে হেনরি ও জিমি তাকে বাঘের খাঁচায় ফেলে দেওয়ার ভয় দেখায়, যে কারণে সেই জুয়ারু তাদের টাকা দিতে বাধ্য হয়। আর এই ব্যাপারটা দুদিন পরেই ছড়িয়ে পড়ে খবরে। আসলে তারা যে জুয়ারুকে মারধর করেছে তার বোন ছিল এফবিআই এর একজন কর্মচারী এবং তাদের পুলিশ গ্রেপ্তার করে আর আদালতে তাদের লোককে মারধর করা, মৃত্যুর ভয় দেখানো, তাছাড়া কোনো পারমিশন ছাড়াই রাতে চিড়িয়াখানায় বাঘের কাছে প্রবেশ করার মামলায় তাদের আট বছর জেল হয়। তারা যে জেলে যায় সেখানে গ্যাংস্টার পলও কোনো অপরাধে এক বছরের সাজায় এসেছিল। তারা সেখানে জেলের একটি বড় সেলে সব সুযোগ সুবিধা ছাড়া থাকে, যেমন ওয়াইন, প্রপারলি খাওয়া দাওয়া ইত্যাদি। এখন হেনরি জেলে থাকার কারণে তার কোনো ধরনের ইনকাম ছিল না, তাই সে ক্যারেনের দ্বারা জেলের ভিতরে ড্রাগস এনে সেগুলো বিক্রির কাজ শুরু করে। ক্যারেনেরও অনেক খারাপ অবস্থা হওয়ার কারণে সে হেনরিকে এই কাজে সাহায্য করতে বাধ্য হয়। অপরদিকে পল এসব ড্রাগসের বিজনেস পছন্দ করতো না, তাই সে হেনরিকে এই বিজনেস বন্ধ করতে বলে। তাই হেনরি এবার লুকিয়ে লুকিয়ে ড্রাগসের বিজনেস করতে থাকে, কারণ যেহেতু পল তাকে এই কাজ করতে নিষেধ করেছে। চার বছর পর হেনরির ভালো ব্যবহারের কারণে সে জেল থেকে ছাড়া পেয়ে যায়। এরপর হেনরি যখন নিজের ছোট ঘরে যায় তখন সে নিজের বর্তমান অবস্থা অনুভব করতে পারে। তাই সে জেলে যেভাবে ড্রাগসের বিজনেস করতো সে আবার সেই বিজনেস শুরু করে এবং খুব তাড়াতাড়ি সে আগের অবস্থায় আবার ফিরে আসে এবং পল তাকে এই কাজ বন্ধ করতে বলে, কিন্তু হেনরি পলকে বলে সে এই বিজনেস ছেড়ে দিয়েছে। তবে এর পিছনে সে আরো অনেক বড় বড় ড্রাগসের ডিল করতে থাকে, যেখানে সে প্রচুর টাকা কামাতে থাকে। টমি ও জিমও এত লাভের কারণে তার সাথে যোগ দেয়। এর পরপরই হেনরি খবর পায় এয়ারপোর্টে কিছুদিনের মধ্যে একটি প্লেন আসবে, যেখানে থাকবে ক্যাশ তিরিশ মিলিয়ন ডলার। তাই হেনরি জিমির সাথে এ ব্যাপারে কথা বলে। এটি যেহেতু অনেক বড় একটি চুরি, তাই জিমি আরো অনেক গ্যাংস্টারকে যুক্ত করে এ চুরির জন্য। অবশেষে তারা এই চুরি করতে সফল হয় এবং তারা প্রত্যেককেই নিজের ভাগে অনেক টাকা পায়। এরপরে আমরা দেখি জিমি অনেক চিন্তিত অবস্থায় ছিল, কারণ সে যাদের সাথে ওই বড় চুরিটি করেছে তারা তাদের ভাগের টাকাগুলো বিলাসিতে উড়াতে থাকে, যেমন গাড়ি কেনা, বাড়ি কেনা, জুয়েলারি ইত্যাদি। জিমি ছিল অনেক বুদ্ধিমান একটি লোক। সে বুঝতে পারছে এভাবে সবাই টাকা উড়ালে পুলিশ এদের খুব তাড়াতাড়ি ধরে ফেলবে। তাই জিমি সেই গ্যাং মেম্বারদের একের পর এক হত্যা করে থাকে, যেটা জানতে পেরে হেনরিও অনেক ভয় পেয়ে যায়।
যার কারণ সেও সেই চুরিতে যুক্ত ছিল। কিন্তু এখানে জিমি হেনরি ও টমিকে বলে সে তাদের কখনোই মারবে না, সে শুধু তাদেরকে মারবে যারা তাদের টাকা দিয়ে উচ্চ বিলাসিতা করছে। এই কথা শুনে হেনরি কিছুটা মানসিক শান্তি পায়। এভাবেই কিছুদিন যেতে টমি হেনরি ও জিমিকে বলে ইতালির বড় মাফিয়ার টিম তাকে তাদের সাথে যুক্ত হওয়ার অফার দিয়েছে, যেটা শুনে হেনরি ও জিমি অনেক খুশি হয় এবং তাকে অভিনন্দন জানায়। এরপর টমি যখন সেই মাফিয়াদের কাছে যায়, তারা টমিকে মাথায় গুলি করে হত্যা করে। আসলে এই মাফিয়ারা টমিকে মিথ্যা বলে নিয়ে এসেছিল, কারণ টমি তাদের গ্যাং মেম্বার বিলিকে মেরে ফেলেছিল। এই ব্যাপারটা তারা জানতে পেরে গিয়েছে, এর কারণেই তারা টমিকে হত্যা করে। জিমি ও হেনরি টমির মৃত্যুর ব্যাপারটা জানতে পেরে তারা অনেক দুঃখ পায়, কিন্তু তারা কিছুই করতে পারছিল না, কারণ টমি মাফিয়াদের নিয়ম ভেঙেছে এবং এটা ছিল তার একটা পাওনা। এখন হেনরি ড্রাগসের ডিল করার সাথে সাথে নিজেও ড্রাগস নিতে থাকে এবং প্রায় সময় সে নেশায় থাকতো। এভাবেই একদিন হেনরি তার গাড়িতে ড্রাগস নিয়ে কোথাও ডিল করতে যাচ্ছিল, তখন তাকে একটা হেলিকপ্টার ফলো করছিল, কিন্তু হেনরি মনে করে সে হয়তো বা নেশার মধ্যে ভুলভাল কিছু দেখছে, তাই সে নিশ্চিন্তে ড্রাগসের ডিল করতে যায় এবং ড্রাগসের ডিল করার সময় পুলিশ তাকেও তার সাথে কাজ করা সবাইকে অ্যারেস্ট করে নেয়। এরপর ক্যারেন নিজের মায়ের বাড়ি বিক্রি করে হেনরিকে জেল থেকে বের করিয়ে আনে এবং হেনরিকে সে বলে তাদের বাসায় পুলিশ সার্চ করতে এসেছিল, যেই জন্য সে যে ষাট হাজার ডলারের কুকিং তাদের বাসায় ছিল সে সেগুলো টয়লেটে ফেলে নষ্ট করেছে। এই কথা শুনে হেনরি অনেক কাঁদতে থাকে, কারণ তাদের কাছে না ছিল টাকা এবং না ছিল বিক্রি করার জন্য ড্রাগস। তারা মুহূর্তের মধ্যেই নিঃস্ব হয়ে যায়। তাই সে সাহায্যের জন্য পলের কাছে যায়। পল তাকে তিন হাজার ডলারের বেশি সাহায্য করতে পারে না, সাথে তাকে এটাও বলে সে যেন তার সাথে আর কোনো যোগাযোগ না রাখে, কারণ অনেক বাধা করার পরও সে ড্রাগসের বিজনেস ছাড়েনি। তাই পল সেখানে হেনরির সাথে তার সব সম্পর্ক শেষ করে দেয়। এরপরে হেনরি জিমির কাছেও যায়, কিন্তু জিমির কথায় বোঝা যায় জিমি তাকে পুলিশ ইনফরমার হওয়ার সন্দেহ করছে। পাশাপাশি সে মনে করছে হেনরি হয়তোবা তাকে পুলিশের কাছে ধরিয়ে দিবে। সাথে হেনরি জিমির আসলে ভালো লক্ষণ দেখতে পায় না, হয়তোবা জিমি তাকে মারার প্ল্যান করেছে, তাই সে অনেক চিন্তিত হয়। এখন হেনরির গ্যাং সঙ্গী এবং পল সবাই তাকে ছেড়ে দিয়েছে, সেও তার পরিবার অনেক বড় বিপদে পড়ে যায়। তাই হেনরি বাধ্য হয়ে এফবিআই এর সাথে চুক্তি করে এবং এফবিআই তাকে পল ও জিমির করা অপরাধের সাক্ষী দিতে বলে এবং হেনরিকে তার নাম জায়গা চেঞ্জ করে তাকে নতুন করে বাঁচার সুযোগ দিবে তারা। তাই আদালতে হেনরির সম্মুখে জিমি ও পলের করা সব অপরাধের সাক্ষী দেয়, যার ভিত্তিতে জিমি ও পলকে বিশ বছরের কারাদণ্ডের শাস্তি দেওয়া হয়। এরপরেই হেনরি একটি আলাদা শহরে শিফট হয়ে যায়। মুভির শেষে কিছু তথ্য দেখা যায়, যেমন পল উনিশশো আটাত্তর সালে ফুসফুস ক্যান্সারে মারা যায় এবং জিমি উনিশশো ছিয়ানব্বই সালে কারাগারে ক্যান্সার রোগে মারা যায়। এটাই ছিল গুড প্লাসের গল্প। এটি শুধু মুভি নয়, বরং অপরাধ জগতের একটি দুঃসাহসিক চিত্র। অপরাধের পথে যে যায় তার শেষ পরিণতি একটাই, পতন। তো যারা আপনারা ভিডিওর এই পর্যন্ত এসে ফেলেছেন তাদের জানাই অনেক ধন্যবাদ।